ভোলার উপশহর বাংলাবাজারের যানজট নিরসনের কাজ চলছে। ভোলা থেকে রুবেলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
এই বাংলা বাজার গত 17 বছর আওয়ামী লীগ ফেসিবাদী শাসন কায়েম ছিল এবং এখানে যারা নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগের, তারা বিভিন্ন ফুটপাতে বিভিন্ন ট্যাক্সার বসে চাঁদাবাজি করছে। আমরা 5 তারিখের পরের থেকে ইচ্ছা করতেছি যে বাংলা বাজার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং যানজট মুক্ত থাকবে।
আপনারা তার মানে যারা বাংলা বাজারের বিএনপির আছেন, আপনারা নিজেদের উদ্যোগে সৌন্দর্য করা এবং যানজট মুক্তের জন্য কাজ করতেছেন।
সেটা আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশে আমাদের বাংলা বাজার বিএনপির পক্ষ থেকে আমরা সেই উদ্যোগ গ্রহণ করছি এবং এই উদ্যোগ আমাদের চলমান থাকবে।
এখানে হচ্ছে নেতৃবৃন্দ আরো অনেকেই আছে, যারা আছে এরা সকলেই বিএনপির নেতৃবৃন্দ এবং তাদের যে উদ্যোগ, এই উদ্যোগটা আসলে প্রশংসা। আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার যেই সংস্কার চাচ্ছে, তারা বিএনপির পক্ষ থেকে সংস্কার করতে যাচ্ছে। এই জন্য আমরাও তাদের পক্ষে ভালো ভালো সকল কাজ, সেটা যে রাজনৈতিক দলই করুক না কেন, ভালো ভালো সকল কাজের পক্ষে আমরা সর্বদা প্রচার করব। সো আজকে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে একটা রাজনৈতিক দল চাইলে কিভাবে একটা সুন্দর বাজার পরিচালনা করতে পারে, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা। সবাই ভিডিওটা শেয়ার করবেন যেন আপনার এলাকার যে বিএনপি অথবা যেই রাজনৈতিক দলগুলো আছে তারা যেন দেশের স্বার্থে কাজ করে থাকে। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভোলার বাংলাবাজারের স্থানীয় বিএনপির নেতৃবৃন্দগণ ভোলার ২ আসনের এমপি আলহাজ হাফিজ ইব্রাহিমের নির্দেশে আলহাজ সাইফুল ইসলামের নেতৃত্বে ভোলার বাংলাবাজার যানজট কিভাবে নিরসন করা যায় সে উদ্যোগ নেওয়া হয়েছে।
কথাবার্তা হয়েছিল এই যানজটের বিষয়টা, কিন্তু আমাদের এই বাংলা বাজার কোনোভাবে ট্রাফিক দেওয়া হয়নি। কিন্তু আমরা আকুল আবেদন করছি যে আমাদের বাংলা বাজার অতি শীঘ্রই একটি ট্রাফিক কেন্দ্র বসানো, যাতে এই যানজটটা আরো আগের চাইতে মানে আরো পরিবেশটা অনেক ভালো হয়। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এছাড়াও আমাদের বাজারের যে সর্বদা ট্রাফিকটা নিয়ন্ত্রণ করে, মেইনলি সবাই তো কাজ করে, বাট যার আন্ডারে ট্রাফিকটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয় তিনি হচ্ছে আমাদের নীরব ভাই, যে সম্পূর্ণ ট্রাফিকটা নিয়ন্ত্রণ করে। ভাই কি বলবেন একটু বলেন যে আপনারা মূলত এখন কিরকম দেখতেছেন? অনেকদিন পরে বিএনপি সহযোগিতা আশা করতেছি খুব সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৌলত খান ও বোরহানউদ্দিনের গণমানুষের নেতা, সাবেক সংসদ সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিম এমপি মহোদয়ের নির্দেশে বাংলাবাজার বিএনপির তত্ত্বাবধানে আমরা যারা ট্রাফিকের দায়িত্ব পালন করে যাচ্ছি নিরলসভাবে, এই বাংলা বাজার একটি জঞ্জাল মুক্ত বাজার ছিল, মানুষ চলাফেরা করতে পারতো না, মানুষ হাঁটাচলা করতে পারতো না, রুগী নিয়ে অ্যাম্বুলেন্স যেতে পারতো না। তাই বাজারের সিনিয়র বিএনপি নেতৃবৃন্দের উদ্যোগে আমরা 8 জন এই যে বাজার কর্মী ভলান্টিয়ারের দায়িত্ব পালন করছি। বাংলা বাজার বিশিষ্ট ব্যবসায়ী এবং বাংলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সিনিয়র সহসভাপতি আলহাজ সাইফুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে আরো অনেক নেতা রয়েছেন, সবার নাম বলা সম্ভব নয়। তাদের সকলের সহযোগিতায় আমরা এই বাজার পরিষ্কার পরিচ্ছন্ন অব্যাহত রাখার জন্য চেষ্টা করব। আলহাজ হাফিজ ইব্রাহিম মহোদয়ের কাছে একটি আবেদন, ডিসি মহোদয়ের কাছে, এসপি মহোদয়ের কাছে একটি দরখাস্ত দিয়ে বাংলা বাজার সাপ্তাহিক একজন সার্জেন্ট, একজন ট্রাফিক প্রতিনিয়ত নিয়োগ দেওয়ার জন্য তার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এ সময় আরো উপস্থিত ছিলেন নীরব টনি ও অন্যান্য ব্যবসায়ীরা। তখন তারা বলেন, চৌরাস্তায় যানজট এখন খুবই কম, এলাকার স্বার্থে আমরা এক হয়ে কাজ করছি, আশা করছি শীঘ্রই এই উন্নতি হবে।
আপনারা হচ্ছে দেখবেন যে এখানে ট্রাফিকটা যেন বাড়ানো যায়। এদিকে আসলে ট্রাফিক পুলিশ নাই বললেই চলে। আমরা কয়েকবার পুলিশ ফাঁড়িতে কথা বলছি, তাদের অ্যাকচুয়ালি ওরকম পুলিশ নাই যে তারা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতে দিবে। সো আজকের এই ভিডিওটা কেন প্রচার করতেছি, একমাত্র একটাই রিজন, যে একটা রাজনৈতিক দল চাইলে একটা বাজারকে, একটা গ্রামকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারে, যেটা অন্য অন্য মানুষের পক্ষে সম্ভব না। সো আমি আহ্বান করবো আজকের এই ভিডিওতে যারা রাজনৈতিক দল আছে, আপনারা ক্ষমতার পিছনে না ধরে নিজেদের জন্য, এলাকার মানুষের জন্য, সাধারণ জনগণের জন্য সম্পূর্ণ কাজ করুন। সাধারণ জনগণ আপনাদেরকে ক্ষমতা তুলে দিবে। তো এইভাবে আপনারা কাজ করতে থাকুন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে সবাই স্মরণ করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।